ধরুন আপনি একটা প্লেনের ইঞ্জিনকে খুলে একটা সিএনজিতে লাগালেন, তাহলে কেমন হবে? না প্লেন আকাশে উঠতে পারবে, না সিএনজি রাস্তায় চলতে পারবে। ঠিক তেমনিভাবে আপনি যদি মনে করেন একটা পুরুষের সমস্ত কোয়ালিটি আপনি নারীর মধ্যে ইনস্টল করলেন, তাহলে ব্যাপারটা কেমন হবে? একজন নারীর মধ্যে যে কোয়ালিটিগুলো আছে, যেমন ধরুন স্নেহ, মায়া, মমতা, ধৈর্য, যত্ন, আদর, ভালোবাসা, সব কিছু একসাথে ধারণ করার ক্ষমতা, মানিয়ে নেওয়ার ক্ষমতা, শ্বশুরবাড়ির মানুষজনকে আপন করে নেওয়ার ক্ষমতা, আমার মনে হয় এগুলো অনেক উচ্চ লেভেলের কোয়ালিটি। এগুলো প্লেনের ইঞ্জিন, এগুলো আকাশে ওড়ার ক্ষমতা। দয়া করে ওগুলো সিএনজিতে এনে লাগাবেন না। Please don't try to be a man, don't be like a man to compete with a man. পুরুষ এবং নারী প্রত্যেকে আলাদা আলাদা। আমার মনে হয় কেউ কারো সমান না। পুরুষের এবং নারীর নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে এবং সেগুলাই তাদেরকে মহান করে তোলে। আমি মনে করি না যে নারী এবং পুরুষ সমান সমান। আমি মনে করি পৃথিবীর প্রত্যেকটা মানুষ ইউনিক এবং আলাদা। সে পুরুষ হতে পারে, সে নারীও হতে পারে। অনেক নারী আছেন যারা হাজারটা পুরুষের থেকে বেটার, আবার অনেক পুরুষ মানুষ আছে যারা নারীর থেকে বেটার। তো পুরুষ এবং নারীর কম্পারিজন করাই উচিত না, আমাদের অ্যাপল টু অ্যাপল কম্পারিজন করা উচিত। আমার মনে হয় মানুষকে তার কোয়ালিটি দিয়ে মূল্যায়ন করা উচিত, হোক সে পুরুষ বা নারী। নারী এবং পুরুষ ফিজিক্যালি বলেন, বায়োলজিক্যালি বলেন, মেন্টালি বলেন, তারা ডিফারেন্ট। আমি রিসেন্টলি একটা বই পড়ছি যেটা জন গ্যারির লেখা, নিউ ইয়র্ক টাইমসের best seller, Men Are from Mars, Women Are from Venus. এই বইটা থেকে আমি শিখছি নারী এবং পুরুষ কীভাবে আলাদা আলাদাভাবে চিন্তা করে, তাদের থট প্যাটার্নগুলো কীভাবে ডিফারেন্ট, তারা কীভাবে ইমোশনাল রেগুলেট করে, কীভাবে স্ট্রেস রিলিজ করে। মোস্ট ইম্পর্টেন্টলি আমি শিখছি কীভাবে হেলদি ওয়েতে কনফ্লিক্ট রেজুলেট করা যায়। এই বইটা আমার জন্য I opening ছিল। I wish I read this book 20 years ago, and I recommend this book to every couple who wants a healthy and better relationship. যা হোক, অনেক নারী স্বীকার করতে চায় না যে তারা পুরুষের থেকে আলাদা। তারা একসেপ্টই করতে চায় না যে তারা নারী এবং তারা নারী হিসেবেই যথেষ্ট। তারা নিজেদেরকে ভালোবাসে না, তারা নিজেদেরকে নিয়ে গর্ববোধ করে না। আমার কথা হচ্ছে, আপনি মোটা হন, পাতলা হন, লম্বা হন, খাটো হন, ফর্সা হন, কালো হন, যাই হন না কেন, নিজেকে একসেপ্ট করতে শিখুন। নিজেকে যখন আপনি একসেপ্ট করে নেবেন, এর থেকে বড় ফ্রিডম আর হয় না। আপনি যদি নিজেকেই নিজে পছন্দ না করেন, নিজেকে নিজে ভালো না বাসেন, তাহলে আরেকটা মানুষ কেন আপনাকে পছন্দ করবে? আশেপাশের মানুষজন কেন আপনাকে একসেপ্ট করবে? আপনি যদি সবসময় আপনার মাথার মধ্যে চিন্তা করেন, আমি খাটো কেন, আমি লম্বা কেন, আমি কালো কেন, আমি ফর্সা কেন, বা আমি মোটা কেন, আমি মেয়ে মানুষ কেন, আমি মেয়ে হিসেবে কেন জন্মগ্রহণ করলাম, সবসময় আপনি আপনার মাথার মধ্যে নিজের সাথে একটা ফাইট করতেছেন। তো এই ফাইট যদি আপনি সবসময় নিজের সাথেই করেন, তো ফাইট করতে করতেই তো আপনি ক্লান্ত হয়ে যাবেন। আপনি সারা পৃথিবীর সাথে ফাইট করবেন কিভাবে?
তো এই ফাইটটা স্টপ করুন, নিজেকে একসেপ্ট করে নিন এবং নিজেকে ভালোবাসতে শিখুন। দেখবেন একটা অন্য ধরনের ফ্রিডম আপনি পেয়ে গেছেন। তারপরেই আপনার নেক্সট স্টেপ ডেভেলপমেন্ট ফেজ শুরু হয়। আপনি যখন আপনার অসুখটা একসেপ্ট করে নিলেন, তখনই আপনি ওষুধ খেতে পারবেন। আপনি যখন একসেপ্ট করে নেবেন যে হ্যাঁ আমি কালো বা আমি খাটো বা আমি মোটা, এবং নিজেকে ভালোবাসতে শুরু করবেন, তখন দেখবেন একটা অন্য লেভেলের ফ্রিডম আপনি পাচ্ছেন। নিজের সাথে যে যুদ্ধটা হচ্ছিল আপনার, সে যুদ্ধটা বন্ধ হয়ে গেছে। একটা অন্য লেভেলের মানসিক শান্তি আপনি পাচ্ছেন। তারপরেই আপনি আপনার নেক্সট স্টেপ ডেভেলপমেন্ট ফেজে যেতে পারবেন। তখন আপনি চিন্তা করতে পারবেন, হ্যাঁ আমি এরকম, বাট এখান থেকে আমি কিভাবে নিজেকে ডেভেলপ করতে পারি, আমি কিভাবে নিজেকে আরও বেশি উন্নত করতে পারি। আমি নিজে ফেমিনিজম সাপোর্ট করি। আমি মনে করি পৃথিবীর অর্ধেক জনসংখ্যা হচ্ছে নারী, এবং এই নারী যদি এগিয়ে আসে, তাদের ফুল পোটেনশিয়াল দিয়ে সমাজে সংসারে কন্ট্রিবিউট করে, এতে করে সমাজ দেশের অনেক উন্নয়ন সম্ভব। ফর এক্সাম্পল, আপনি 50,000 টাকা ইনকাম করেন, ধরেন আপনার ওয়াইফও সেম জব করে আপনার 50,000 টাকা ইনকাম করে, তাহলে কিন্তু আপনার ফ্যামিলি ইনকাম হয়ে গেল 1 লাখ টাকা। আপনার ফ্যামিলিতে সচ্ছলতা আসলো, আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম এনজয় করতে পারলেন। ধরেন সেম জিনিসটা আপনার মহল্লায়, আপনার শহরে, আপনার দেশে যদি হয়, সারা পৃথিবীতে যদি হয়, পুরা পৃথিবীতে যদি সব মহিলারাই পুরুষের মতো সমানভাবে কন্ট্রিবিউট করে, পুরা ওয়ার্ল্ডের ইকোনমিতে 100% ডেভেলপমেন্ট করা সম্ভব। আমি এই পার্সপেক্টিভে ফেমিনিজম সাপোর্ট করি যে না, যে নারী চায়, যে নারীর যোগ্যতা আছে, তাদের বের হয়ে আসা উচিত, তাদের সমাজে ইকোনমিতে কন্ট্রিবিউট করা উচিত, এবং এতে করে পুরুষেরই বার্ডেন কমে। আপনি যেখানে একা সব কিছু করতেন, এখন আরেকজন এসে সমানভাবে আপনাকে হেল্প করছে, তো এটা তো পুরুষদেরই লাভ। আমি কেন ফেমিনিজম সাপোর্ট করব না? কিন্তু অনেক মহিলা আছে, আপনি দেখবেন তারা টক্সিক ফেমিনিস্ট, তারা ফেমিনিজমের আদ্যপ্রান্ত না বুঝে, কিছু না জেনে, কোনো পড়াশোনা না করে শুধুমাত্র পুরুষ মানুষকে ঘৃণা করে ফেমিনিজম স্প্রেড করে। এই টক্সিক ফেমিনিস্টদের কাজই হচ্ছে পুরুষ মানুষকে ঘৃণা করা। তারা মনে করে প্রত্যেক পুরুষ মানুষ খারাপ, তারা মনে করে সমস্ত পুরুষ মানুষ খারাপ, এবং এই পুরুষ মানুষের তাদের জীবনের সমস্ত দুঃখ বেদনার জন্য দায়ী। আসলে তারা নিজে নারী হিসেবে নিজেদেরকে একসেপ্ট করতে পারে না। তারা পৃথিবীতে নারী হিসেবে জন্মগ্রহণ করছে, এই জিনিসটাই তারা মেনে নিতে পারে না। তারা just extremely man hater, nothing else. তারা অ্যাকচুয়ালি নিজেদেরকে পছন্দ করে না, এই জন্যে পুরুষদেরকে ব্লেম দেয়। তারা জাস্ট ব্লেম গেম খেলে, আর কিছু না। আমাদের দেশে অনেক কিছুই আছে যেখানে নারী ফেমিনিস্ট বা অ্যাক্টিভিস্টদের কাজ করার জায়গা আছে।
ধরেন বাসের মধ্যে রেপ হচ্ছে, বাচ্চাদের রেপ হচ্ছে, অনেক মেয়েরা এখন স্কুলে যাচ্ছে না, উচ্চশিক্ষা নিতে পারছে না, বাল্যবিবাহ এখনও প্রচলিত আছে। এই জায়গায় কিন্তু ফেমিনিস্টরা এগিয়ে আসছে না, এই জায়গায় কোনো আন্দোলন হচ্ছে না। আন্দোলন হচ্ছে কি নিয়ে? বাইরে দাঁড়িয়ে মেয়েরা কেন বিড়ি সিগারেট খেতে পারবে না সেটা নিয়ে। ভাই, বিড়ি সিগারেট খাওয়া তো এমনিই বাজে জিনিস, পুরুষ মানুষ খেয়ে মরতেছে মরুক না, আপনার কেন এইটা নিয়ে আন্দোলন করতে হবে? আন্দোলন যদি করতেই চান ফেমিনিস্ট হিসাবে, নারী অ্যাক্টিভিস্ট হিসাবে আন্দোলন করার আরও অনেক জায়গা আছে। তবে নারী হোক আর পুরুষ হোক, কে কোথায় কীভাবে সিগারেট খাচ্ছে এটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। এটা নারী পুরুষ ভেদাভেদে যে কেউ যেখানে খুশি সিগারেট খেতেই পারে। আমি জানি না আপনারা Betty Friedan কে চেনেন কিনা। আমি রিসেন্টলি ওনার আত্মজীবনী Life So Far পড়ছি। তো Betty Friedan একজন আমেরিকান ফেমিনিস্ট রাইটার। উনি 1963 সালে the feminine mystic নামে একটা বই লিখেন, যেটা আমেরিকা সহ সারা পৃথিবীতে ওই সময় অনেক সাড়া জাগায়। এবং ওনার এই বইয়ের কারণে এবং ওনার বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে সারা পৃথিবীতে তখন উমেন মুভমেন্ট ছড়িয়ে পড়ে। আমি নিজে তার Life So Far আত্মজীবনীতে পড়ছি যে উনি নিজেও খেয়াল করছেন ওই সময়ে অনেক মহিলা এরকম টক্সিক ফেমিনিজম সাপোর্ট করতো, ম্যান হেট করতো, এবং Betty Friedan নিজে এই জিনিসটা পছন্দ করতেন না। উনি নিজে সংসারী ছিলেন, ওনার হাজব্যান্ড ছিল, 3 বাচ্চা কাচ্চা মা ছিলেন উনি। তো man hating is not feminism. Feminism হচ্ছে মহিলারা তাদের নিজস্ব যে অধিকার আছে সেটাকে আদায় করা, নিজেদেরকে অগ্রসর করা, নিজেদেরকে জাতি হিসাবে, গোষ্ঠী হিসাবে আরও এগিয়ে নেওয়া। আপনি যদি পুরুষের সাথে কম্পেয়ার করতে যান তাহলে তো অ্যাপল টু অ্যাপল কম্প্যারিজন হচ্ছে না। আপনি দেখুন নারীরা এখান থেকে 20 বছর আগে কোথায় ছিল, এখন কোথায় আছে, এবং নারীরা 20 বছর পরে কোথায় যেতে পারে, আপনি সেইটা নিয়ে কাজ করুন। আপনি ফেমিনিস্ট হন, আপনার নিজের অধিকার, আপনার আশেপাশের নারীদের অধিকার নিয়ে সোচ্চার হন, কিন্তু দয়া করে পুরুষের সাথে নিজেকে কম্পেয়ার করবেন না, পুরুষকে ঘৃণা করবেন না। আর পুরুষদের প্রতি আমার একটাই অনুরোধ, নারী হচ্ছে আমার মা, আপনার মা। নারী হচ্ছে সমস্ত সৃষ্টির মূল। আর আপনি যদি সেই নারীকে তাদের প্রাপ্য সম্মান, মর্যাদা এবং সুরক্ষাটুকু না দিতে পারেন, তাহলে মনে করবেন আপনার প্রাণ আছে বিধায় আপনি একজন প্রাণী, আপনি মানুষ হতে পারেননি। তাই মানুষ হন, নারীকে তাদের প্রাপ্য সম্মান মর্যাদাটুকু দিন। কারণ একজন নারী ব্যতীত না আপনি পৃথিবীতে আসতেন, না আমি আসতে পারতাম। তাই নারীকে সম্মান করুন। সবশেষে বলবো, নারী আপনি অনন্যা, আপনি মমতাময়ী, আপনি তেজস্বী, আপনি স্রষ্টা, কারণ আপনি সৃষ্টি করেন। নিজেকে ভালোবাসুন, নিজেকে নিয়ে গর্ববোধ করুন। কখনো পুরুষের সাথে নিজেকে কম্পেয়ার করবেন না। তুলনা যদি করতেই হয় তাহলে বিগত দিনের আপনার সাথে আপনার নিজেকে তুলনা করুন। কেমন লাগলো আমার ভিডিওটা কাইন্ডলি কমেন্টে জানান এবং লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। Let's grow together.